এটা বাপদাদার আমল থেকেই,
আপনার এর আগে কি করতে হবে?
এটা পৈতৃক ব্যবসা। আমরা কট মাছের হাড়, কট মাছের তেলগুলো আপনাদের মাঝে বিক্রি করি।
এগুলো কোথেকে সংগ্রহ করেন?
এটা ইন্ডিয়া থেকে সংগ্রহ করি।
বংশ পরম্পরা মানে আপনার দাদাই করছে,
হ্যাঁ, এটা বংশগতই আমাদের, বাবাই করছে, দাদাই করছে, আমরা করতেছি।
আপনি কত বছর করেন? কত বছর করেন আপনি?
আমি 13 বছর করতেছি।
সকালে কয়টায় বেরোন বা
আমরা 7টায় বেরোই, রাত 9টায় বাড়িতে পৌঁছাই।
কোথায় কোথায় যান, কি করেন?
অনেক জায়গায় যাই, আপনার সায়দাবাদ, যাত্রাবাড়ি, শনিয়াকড়া।
রাস্তায় বের হয়ে কি করেন সেটা একটু বলেন আপনি।
রাস্তায় বেরিয়ে আমরা ক্যানভাস দিই। ক্যানভাস দেওয়ার পরে আপনার অনেকেই আসে আমাদের কাছে।
কি ক্যানভাস গুলো একটু বলেন তো আবার।
বাত ব্যথা, অ্যালার্জি, চুলকানি, বাচ্চাদের নজরকানি, ঠান্ডা কাটি, বিস্তায় প্রসাব করে, ঘুমের ঘরে জ্বর আসে, পেটে গুড়ি কৃমি, হাড় দুর্বল, হাড়ের মধ্যে জ্বর বয়, এসব বিক্রি করি।
কোন মানুষ উপকার পায় কেমন হয়?
ইনশাল্লাহ আগে আল্লাহ পরে আল্লাহর রহমত, গাছ মাছ দৈব জিনিস, এটা মানুষের মাঝেই চলে আর মানুষে অনেকেই কিনে, এটা ভক্তি আছে, বিশ্বাস আছে, তাই বিদায় বিক্রি করতে পারি।
এই যে আপনি যে প্রতিদিন সকাল 8টায় বের হয়ে রাত্রে কয়টা যান?
সকাল 7টায় বেরোয়, রাত 9টা বাজে বাড়িতে পৌঁছে যায়।
এতে করে কি আপনার সংসার চলে বা কি অবস্থা বলেন?
আল্লাহর রহমতে আপনারা দোয়াই ইনশাল্লাহ চলে।
কেমন হয়? শুনি যে
1000-1200 টাকা বেশি,
কত টাকা লাভ থাকে?
1000-1200 টাকা বেচলে 400-500 টাকা লাভ থাকে।
আমার একটু যদি বলেন যে আসলে কি কোনটা কি কোন কাজে লাগে একটু বলেন তো, ধরে ধরে বলেন।
এটা হলো কট মাছের হাড়, এটা কট মাছের হাড়, এটা লজ্জাপতি গাছ, এটা পাহাড়ি রক্তগুলঞ্চ গাছ, এটা নাগমণি ফল, এটা বাত চিন্তামণি গাছ। এই পাঁচটা একত্র করে যদি কোমরে ব্যবহার করে দীর্ঘদিনের মাজা ব্যথা থাকে না, কোনো প্রস্রাব কন্ট্রোল হয়, শরীরে বান কুফরি কালাম করতে পারে না, অ্যালার্জি চুলকানির কাজ করে। এটাই।
আর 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 কি আছে? আর কি আছে? আর কি আছে?
আর আছে হাতের বালা, পায়ের বালা, বাতের জন্য জাইতন গুঁড়াগুলো পাবেন।
কোনটার কি কাজ আছে বলতে বলছিলেন, ঘুরে বলতে পারেন কোনটার কি কাজ আছে,
বিভিন্ন কাজ তো এখন এতটা তো বলা যায় না।
তারপরে দিকটা বলা যায়।
যাই হোক, আপনাদের মাঝে অনেক কিছুই নিয়ে আসছি, নজর কাটি বুক করি, অনেক রকম জিনিস, এগুলো আল্লাহর রহমতে আপনাদের মাঝে থাকি, এটাইতে আল্লাহ চালায়,
এতে করে কি আপনার সংসার ভালো মতো চলছে? দাদা করছে, তারপরে বাবা করছে, আবার আপনার ছেলে কি একই কাজ করবে আসলে নাকি?
দাদাই করছে বাবাই। এখন আল্লাহর রহমতে চেষ্টা করা যায় যে আমার বাচ্চা কাচ্চা যদি হয় আর তাদের যদি আমি বেঁচে থাকি, যদি দিয়ে যেতে পারি তাহলে তারা পাবে, আর যদি মরে যায় তাহলে তারা তো পাবে না, এটুকুই।
এটা আপনাদের কত বছর ধরে চলতেছে এই ব্যবসা? দাদার আমল থেকে কত বছর হয় আপনার বংশ করে এই ব্যবসা হয়
আমার দাদাই করছে আপনার 100 বছর, আমার বাবাই করছে 60 বছর, আমি আজ 13 বছর করতেছি।
চলতেছে?
হ্যাঁ, এভাবে চলতেছে।
হাঁটেন আর কি বলে?
আসলে কি হাইটে হাইটে কি বলে?
হাইটে হাইটে বলি, কোমর ব্যথা, হাঁটু ব্যথা, বাত ব্যথা, অ্যালার্জি, চুলকানি, বাচ্চাদের নজর কাটি, ঠান্ডা কাটি, বিছনায় প্রসাব করে, ঘুমের ঘরে জ্বর আসে, পেটে গুড়ি কৃমি, হাড় দুর্বল, হাড়ের মধ্যে জ্বর বয়, জন্ডিস,
এগুলো দামের প্রকার কেমন, কোনটা কি দাম আসলে কেমনে
বিভিন্ন দামের আছে।
যেমন
100 টাকা আছে, 200 টাকা আছে। কট মাছের তেল, কট মাছের হাড় আছে 100 টাকা। হাতের বালা, পায়ের বালা, হাতের গুলো 10 টাকা, পায়ের গুলো 20 টাকা। জাইতন গুঁড়া গুলো বিক্রি করি 120 টাকা করে।
এগুলো আপনারা এই সংগ্রহ করেন কোথা থেকে?
এটা সংগ্রহ করি ইন্ডিয়া থেকে, হাওড়া জেলা থেকে সংগ্রহ করি।
নিজেরা যান না অন্য কারোর মাধ্যমে?
হ্যাঁ, না, এটা আমাদের মাধ্যমে অনেকে যায়, যে নিয়ে আসে, নিয়ে এসে বিক্রি করে, তাদের কাছ থেকে আমরা পাইকারি কিনে নিয়ে বিক্রি করি।
মাইকটা ছেড়ে দাও।
মারাও যেতে পারে।